হ্যালো ফ্রেন্ডস, দু হাজার বাইশ টেট পাসদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার বাইশ tet pass প্রত্যেক ক্যান্ডিডেটকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে দু হাজার বাইশে যে ঐক্যমঞ্চ, তারা কিন্তু পর্ষদ অফিসে গিয়েছিল এবং পর্ষদ সভাপতির সঙ্গে দীর্ঘক্ষণ তারা একটা মিটিং করে এবং সেখান থেকে কিছু বার্তাও তারা দেয়। সেই বার্তা থেকে মূলত আমি ভিডিওটা ক্রিয়েট করেছি। তোমাদের প্রত্যেককে বলবো সেই বার্তাগুলো অবশ্যই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটা সকলেই দেখো। দেখো, পর্ষদ সভাপতি নিজে বলছেন যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে panel, সেই panel প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যে দু হাজার বাইশ টেট পাসদের জন্য ইন্টারভিউ notification তিনি দেবেন। এখন তোমাদেরকে বিশ্বাস করতেই হবে, কারণ তিনি একজন পর্ষদ সভাপতি, তিনি যেভাবে বলুক তার কথার কিন্তু গুরুত্ব আছে। তোমরা অনেকেই বলতে পারো যে তার কথার কি গুরুত্ব আছে। দেখো, তার কথাই কিন্তু শেষ কথা, তাহলে অবশ্যই কিন্তু তার কথার গুরুত্ব আছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ইন্টারভিউ notification আসছে, এটা তোমাদের ধরে নিতে হবে। এখন বিষয় হলো panel কবে প্রকাশ হবে। panel দেখো, আমরা সকলেই জানি কুড়ি বাইশে স্টের জন্য আটকে আছে। তো কুড়ি বাইশে স্টের কিন্তু মামলাটা, যে মামলাটা চলছে সেই মামলাটা প্রায় শেষের দিকে। আমরা সকলেই জানি উনত্রিশে জানুয়ারি সোমবার এই মামলাটা নেক্সট হিয়ারিং আছে, তো সেই দিনকে স্টে উঠে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, যদি সেটা পর্ষদ মনে করে, কারণ পর্ষদের সাবমিশনের ওপরে নির্ভর করছে, পর্ষদের এফিডেভিটের উপরে নির্ভর করছে স্টে উঠবে কি উঠবে না। পর্ষদ যদি সঠিকভাবে সাবমিশন দেয় বা এফিডেভিট দেয়, সেক্ষেত্রে কিন্তু স্টেটা উঠবে। পর্ষদ যদি চায় যে দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ notification দিতে হবে, তাহলে কিন্তু সাবমিশনটাও ঠিকভাবে দেবে। সাবমিশনটা কীভাবে দিতে হবে, দিলে স্টে উঠবে, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। তো আগামী দিন হয়তো স্টেটা উঠে যাওয়ার সম্ভাবনা আছে, মানে আগামী সোমবার, এবং তার একটা পরবর্তী কোনো ডেটে হয়তো জাজমেন্টটা চলে আসতে পারে কুড়ি বাইশে, সে কুড়ি বাইশ ভ্যালিড কি ভ্যালিড না, এ বিষয়টা কিন্তু চলে আসতে পারে। তো এইটা এখানে আমরা শেষ করছি এই কথাটা। তো এইবার দেখো, তাহলে দু হাজার বাইশের কিন্তু ইন্টারভিউ notification আসতে খুব বেশি দেরি হবে না। আমি যেমনটা বলছিলাম যে ফেব্রুয়ারিতেই সেকেন্ড উইক বা থার্ড উইকের দিকে আসতে পারে, তো ঠিক সেইভাবেই কিন্তু ইন্টারভিউ notification আসতে পারে। তো তোমরা এই নেগেটিভ বিষয়গুলোকে বাদ দিয়ে দাও, একটা চিন্তা করো যে ইন্টারভিউ notification তো আজ হলেও আসবে বা কাল হলেও আসবে। তো তোমাদের প্রত্যেককে বলবো ইন্টারভিউ প্রিপারেশান নাও। হ্যাঁ, ওই যে বিভিন্ন রকম কমেন্টগুলো দেখছো না, আমার ভিডিও নিচে দেখবে একটু পরে অন্যান্য কমেন্ট চলে আসবে, মানে নেগেটিভ কমেন্ট আসবে। তারা কারা করছে জানো? এই নেগেটিভ কমেন্ট হয় দু হাজার চোদ্দোর যে টেট পাস করেনি, মানে ম্যাট পনেরোশো চুরানব্বই ক্যান্ডিডেটরা করছে, কুড়ি বাইশরা করছে। ওই সব কমেন্ট দেখে তোমাদের ডিমোটিভেট হয়ে লাভ নেই, তোমরা মোটিভেট হয়ে যাও, নিজে থেকে একটা স্ট্রং মাইন্ড তৈরি করো যে ওই ইন্টারভিউতে একদিন হবেই, তাহলে তা আমাদের তো প্রিপারেশান নিতেই হবে। তো সেক্ষেত্রে প্রিপারেশান এখন থেকে নিলে কি অসুবিধা? ওই কমেন্ট দেখে হবে না। ম্যাট পনেরোশো চুরানব্বই, দেখলাম একজন বলছে ম্যাট পনেরোশো চুরানব্বই এই রেজাল্ট পাবলিশ না হওয়া পর্যন্ত কোনো দিনই ইন্টারভিউ notification দিতে পারবে না। এনা ইন্টারভিউ notification দিলে নাকি হচ্ছে ম্যাট পনেরোশো চুরানব্বই যারা আছে তারা নাকি স্টে ফেলে দেবে। মানে মনে হচ্ছে না সুপ্রিম কোর্ট তাদের হাতে আছে, তারা একদম নিজেরাই সুপ্রিম কোর্টের বিচারপতি, তারা স্টে ফেলে দেবে। স্টেটা অত সহজ না, যে কোনো জায়গায় বললেই স্টে পড়ে যাবে তা না। তাহলে তো ভারতবর্ষে নিয়োগ প্রক্রিয়া কত কত কেস চলছে, স্টে পড়েনি কেন? কুড়ি বাইশ কেসটা যদি ম্যাডাম শুনতো, ম্যাডাম শোনেনি তাই স্টে আছে। ম্যাডাম যদি কুড়ি বাইশ ভ্যালিড না ভ্যালিড না এটা যদি ম্যাডাম শুনতো, হিমা কোহলি ম্যাম, তাহলে কোনো দিনই স্টে থাকতো না বা প্রথম দিনই স্টে দিত না। কিন্তু ম্যাডাম এখনও পর্যন্ত কুড়ি বাইশ বিষয়টাকেই শোনেনি ঠিক করে, যে কুড়ি বাইশটা আসলে যে নন ট্রেন্ড সেটা কিন্তু বোঝেনি। তো যাই হোক, এটুকুই বলার ছিল। তো তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো এবং তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে এই চ্যানেল থেকে। Thank you. আর আরেকটা কথা যেটা বলতে ভুলে গিয়েছিলাম, তোমরা যারা বাইশ tet pass আছো তারা কিন্তু যে যে জেলায় আছো সেই সেই জেলা গ্রুপে অ্যাড হয়ে যাও। কারণ বাইশ ঐকমঞ্চ থেকে বিদেশ দা বলছিল যে তাদেরও একটা অনুমান করার দরকার কত রেগুলার ডিএলএড আছে। তোমরা যদি গ্রুপে হও এবং আর্থিকভাবে সাহায্য করো তাহলে কিন্তু বিভিন্ন কেসগুলো লড়তে তাদের সুবিধা হয়। সেক্ষেত্রে তোমরা যারা যারা যে জেলায় আসো সেই জেলা থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেগুলোতে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তো thank you, এই পর্যন্তই।